তাই আজ আবার গৌর হরি কি করেছে? ওরে দেখো প্রেম সিন্ধু অবতার,
দেখো প্রেম সিন্ধু অবতার,
আরে দেখো প্রেম সিন্ধু অবতার,
আরে দেখো প্রেম সিন্ধু অবতার,
আরে তহি পুন নিমগন নাহি জানি রাত দিন,
তহি বন নিমগন নাহি জান রাত দিন,
আরে তহি পুন নিমগন নাহি জানি রাত দিন,
তহি বন নিমগন নাহি জানি রাত দিন,
বোঝিস মহাভাবসার।
সুবুঝি মহাভাবসার, সুবুঝি মহাভাব আর সুবুঝি মহাভাব
আরে যেন কোন ভাবিনি ভাব ধরেছে,
কোন ভাবে আমি ধরেছি,
আজ কোন ভাবিনি ভাব ধরেছে,
কোন ভাবিনি আমি ধরেছি,
ওই আমার আমার গৌর হরি কোন ভাবিনি ভাব ধরেছে,
আমার আমার গৌর হরি কোন ভাবি ভাব ধরেছে,
আমার আমার গৌর হরি ও তার ভাবের গতি বুঝতে নাই।
ওরে আমার গৌর হরি,
হরি হরি বল।
ভাবের ভাবে ধরেছে,
ওরে আমার আমার গৌর হরি,
ভাবের ভাবে ধরেছে, কোন ভাবে ভাবে ধরেছে, কোন ভাবে ভাবে ধরেছে।
তাহলে কি বললো? দেখো প্রেম সিন্ধু অবতার, আজ যেন পূরবের ভাবে বিভাবিত হয়ে সেই বৃন্দাবনের কথা মনে পড়ে, আজ যেন পরমা ভাবের উদয় হয়েছে। আরে কি করছে? দেখো প্রেম সিন্ধু অবতার, তহি বন নিমগন নাহি জানে রাত দিন, বুঝিস মহাভাবসার। আরে কি করছে? আরে নিশবদ মণ্ডন অঙ্গ বহিরণ,
আর নিশবদ হইলে নিমগন
রে নিশবদ মণ্ডন অঙ্গ বহিরণ,
সবদ মণ্ডল কহিত না,
আরে গতি অতি ললিত সুধী,
গতি অতি ললিতা সুধী,
আর গতি অতি ললিত সুধী,
আর গতি অতি ললিত সুধী,
যেন ধীরে ধীরে চলিছে,
ধীরে ধীরে চলিল,
আজ ধীরে ধীরে চলিছে, ধীরে
ধীরে ধীরে চলেছে,
ধীরে ধীরে চলিছে।
ওই না বাদিনী গণ জাগবে বলে ধীরে ধীরে চলিছে।
বাদিনী করে রাখবে বলে ধীরে ধীরে চলেছে।
আজ গৌর হরি কি করছে মা? পূরবের ভাব অর্থাৎ দ্বাপর যুগের ভাব, দ্বাপর যুগের ভাব অর্থাৎ বৃন্দাবনের ভাব। আরে বৃন্দাবনের ভাব অর্থাৎ শ্রীমতী রাধারানীর ভাব। কোন ভাব যে ভাব ধারণ করে অভিসারে লীলায় গিয়েছে সেই ভাব আজ গৌরের হৃদয়ে মাঝে যেন উদয় হয়েছে। সেইভাবে ভাবান্বিত হয়ে সে কি করেছে? নিঃশবদ, নিঃশবদ মণ্ডনয় অঙ্গ বহিরণ। নিঃশবদ মানে কি? যেন কোনো প্রকার শব্দ হয় না। তাই বলছে নিঃশবদ মণ্ডন অঙ্গ হই বহিরণ। এই জাগতিক জগতে যখন আপনি পথ চলবেন তখন যদি পায়ের শব্দ হয়, কোনো মা যদি নুপুর পড়ে থাকে তার যদি শব্দ হয়, তাহলে সবাই জেনে যাবে না যে এত রাতে মনে হয় কেউ পথ চলেছে।
হরি বল হরি বল।
এই জাগতিক জগতে মধ্য রজনীতে যখন সকলে ঘুমিয়ে যায় বাবা, তখন যদি ধীর গতিতেও কেউ পথ চলাচল করে তবুও কিন্তু বোঝা যায়, যায় না? তাহলে যদি পথ চলার সময় বোঝা যায় এই পথ ধরে কেউ যাচ্ছে, তাহলে কি হবে? যারা কৃষ্ণ বহির্মুখী, যারা তার ভজন সাধনা বোঝে না, তারা কিন্তু সবসময় যারা ভজন সাধনা করে তাদের কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করে, করে না? কিন্তু সামনে যে এগিয়ে দেবে এমন লোক এই পৃথিবীর মাঝে খুবই কম। তাই কি করছে এই জাগতিক জগতে একজনের সতী সাবিত্রী পতিব্রতা রমণী যখন পথ চলবে না, মনে রাখবেন এমন ভাবে পথ চলতে হবে যেন তার বসনের শব্দ না হয়, ভূষণের শব্দ না হয়। তাতে কি হবে? সতীর সতীত্ব নষ্ট হয়ে যাবে। তাই আজ গৌরহরি বাদিনীগণে জাগবে বলে কি করলেন? শবদ মণ্ডন অঙ্গ হি বহিরণ গতি অতি ললিত সুধীর। যেমন এই জাগতিক জগতে হাতি কি করে ধীরে গতি থেকে যেমন চলে তেমন করে চলেছে। আরে কি করেছে? আরে বৃন্দাবন ভানে চকিত বিলকনে
আরে বৃন্দাবন ভানে চৌকিত বিলোকনে,
পাওল সুরধ্বনির দি
আর পাওল সুরধ্বনিতি।
বলি এই কি আমার সেই বৃন্দাবন,
এই কি আমার সেই বৃন্দাবন,
এই কি আমার সেই বৃন্দাবন,
বলে এই কি
কোথায় ভক্তগণের হয় আগমন, এই কি আমার সেই বৃন্দাবন।
ভগত গণে হয় আগমন, এই কি আমার সেই বৃন্দাবন।
কি বলেছে? বৃন্দাবন ভানে, অর্থাৎ নবদ্বীপের মাঝে দাঁড়িয়ে আজ অনুমান করছে কি, এই বুঝি সেই আমার বৃন্দাবন। তাই বলেছে বৃন্দাবন ভানে চৌকিত বিলোক নয় পাওল সুরধ্বনির তীর। সেই সুরধ্বনিকে দর্শন করে বলেছে এই বুঝি সেই বৃন্দাবন। আর সেই বৃন্দাবনের ভানে কি করলেন? আরে কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম নামে গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
আরে কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
করত হি পরময় আনন্দে,
কর দহি পরময়ানন্দে,
আরে করত হি পরময় আনন্দে,
করত হি পরময়ানন্দে,
যেন কৃষ্ণ গুণ গান করিছে,
কৃষ্ণ গুণ গান করেছে,
কৃষ্ণ গুণ গান করিছে,
কৃষ্ণ গুণ
গান করিছে।
আমার আমার গৌর হরি কৃষ্ণ গুণ গান করিছে,
আমার আমার গৌর হরি কৃষ্ণ গুণ গান করেছে,
আমার আমার গৌর হরি যেন কৃষ্ণ গুণ গান করিছে।
আমার
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ গুণ গান করেছে,
ওরে আমার আমার গৌর হরি
কৃষ্ণ গুণ গান করেছে,
ওরে আমার আমার গৌর হরি কৃষ্ণ গুণ গান করেছে, কৃষ্ণ গুণ গান করেছে।
আজ গৌর হরি আমার কি করলেন? যেন নিজে খেয়ে গোবিন্দের নাম কৃষ্ণ নাম বদনে উচ্চারণ করলেন, কেননা নিজেই আচরিয়া ধর্ম জীবের শিখাবে বলে আজ যেন কৃষ্ণ নাম নিজ বদনে উচ্চারিত করলেন। তাই বলছে কেবল কৃষ্ণ নাম গুণ হি কীর্তন, করত হি পরময় আনন্দে। আজ যেন আনন্দ আর ধরছে না। আর রাধা মোহন দাস আশ রাখত জানি শোভা চরণার বৃন্দে বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনে আর সকল বৈষ্ণবে ভয়ে বৈষ্ণবে ভয়ে নবর
বৈষ্ণবে নমো
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। এতক্ষণ ধরে আমরা শ্রীধাম নবদ্বীপ মাঝে নবদ্বীপ লীলারস আস্বাদন করছিলাম। এখন নবদ্বীপ লীলাকে আপন আপন ভক্তের হৃদয় মন্দিরে বিশ্রামে রেখে radha নামের জয়ধ্বনি দিয়ে আমরা সকলে মধুময় মধুর বৃন্দাবনে যাব। কি মা, সকলে বৃন্দাবনে যাবেন তো নাকি?
হ্যাঁ,
যাবেন? বৃন্দাবনে যেতে গেলে কি করতে হয় মা?
সবাই
কি করতে হবে? দুই বাহু উত্তোলন করতে হয়। আর কি করতে হয়? মায়েরা গল্প নিয়ে ভীষণই ব্যস্ত আছে। কি বাবা, বৃন্দাবনে সকলে যাবেন তো নাকি? শুধু যেতে গেলে কি করতে হবে? পাসপোর্ট ভিসা কিছু লাগবে না। লাগবে কি? শুধুমাত্র রাধা রানীর নাম, প্রেম এবং ভক্তি দিয়ে। তাহলে চলুন সকলে দুই বাহু উত্তোলন করে আমরা মধুময় মধুর বৃন্দাবনে যাব। লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে krishna bhajan নয়। সকলে দুই বাহু উত্তোলন করুন।
হরি বল,
রাধে রাধে।
বলো রাধে রাধে,
সকলে দুই বাহু উত্তোলন করে মায়েরা দেবে উলুধ্বনি এবং বাবারা দেবে জয়ের ধ্বনি। একবার বলো রাধে রাধে না, চলো vrindavan dham.
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন।
সকলে হলো ধ্বনি, জয় ধ্বনি।
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে আমার,
আর নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে আমার মদন মোহন শ্যাম। বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাথায় নাচে হরি হরি বলে। আর গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাথায় নাচে হরি হরি বলে। একই সুরে গাইছে তারা,
একই সুরে।